আজকে যারা জিতবে তাদের আগামী 12 তারিখ খেলা পড়বে চাঁদপুরের সঙ্গে।
আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী ফরদাবাদ ডক্টর রওশন আলম কলেজ মাঠে শহীদ president Ziaur Rahman gold cup football টুর্নামেন্টের প্রথম রাউন্ডের অষ্টম খেলা অংশগ্রহণ করছে নরসিংদী আব্দুল গফুর স্কুটার আব্দুল গফুর ফুটবল একাডেমি বনাম মুরাদনগর উপজেলার সাহেবনগর ফুটবল একাদশ।
যারা জিতবে তারাই আগামী 12 তারিখ চাঁদপুরের সঙ্গে খেলা। চাঁদপুর শাহরাস্তি উগাড়িয়া অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব।
মাঠ পরিচালনা রয়েছে নেরামাতার মাঠ পরিচালক জাহাঙ্গীর আলম, ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থেকে আগত তার দুই সহযোগী মাঠ পরিচালক রাব্বি এবং সালমান।
খেলার ফলাফল লাল জার্সি পরিহিত অবস্থায় নরসিংদী স্কুটার আব্দুল গফুর ফুটবল একাডেমি 0, চিত্রা jersey পরে সাহেবনগর মুরাদনগর কুমিল্লা 0।
লাল কালা জার্সি পরিহিত অবস্থায় Narsingdi scooter Abdul Gafur football academy, পক্ষান্তরে চিত্রাকালা জার্সি পরিহিত অবস্থায় সাহেবনগর মুরাদনগর।
কর্নার। আর কথা বলবেন জনাব হাফিজ ভাই।
ধন্যবাদ রাসেল ভাই, চমৎকার কথা বলছিলেন। শুধু ফুটবল অনুরাগী দর্শক মন্ডলী, শুধু ফুটবল প্রিয় দর্শক মন্ডলী, আপনারা চাতক পাখির ন্যায় কিন্তু গোলের জন্য অপেক্ষা করছেন। লবণ ছাড়া খাবার যেমন মুখরোচক হয়, তেমন কিন্তু গোল ছাড়া ফুটবলের বা দর্শকের কিন্তু মন ভরে না। শুধু ফুটবল অনুরাগী দর্শক মন্ডলী, এখনো পর্যন্ত কিন্তু কোন দলের খেলোয়াড়রা গোল পোস্টের তালাটা খুলতে পারেনি। শুধু ফুটবল অনুরাগী দর্শক মন্ডলী, কোন দলের খেলোয়াড়ের কাছে গোল পোস্টের চাবিটা সেটি আপনারা অপেক্ষা করেন, অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন। এখনো পর্যন্ত কিন্তু কোন দলের খেলোয়াড়রা গোল পোস্টের তালাটা খুলে চাবিটা হাতে নিয়ে আনন্দ উচ্ছ্বাসে দলকে মাতিয়ে দিতে পারেননি। যাই হোক, প্রথমার্ধের খেলাটা আপনারা উপভোগ করছেন। টান টান উত্তেজনা, আক্রমণ আর পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে প্রথমার্ধের খেলাটা এগিয়ে চলেছে।
টপ সাইড থেকে অফ সাইডের ফাঁদে ধরা গেলেন সাহেবনগরের নাম্বার 10 জার্সি পরিহিত খেলোয়াড়।
আমরা দেখতে পাচ্ছি আজকে রেকর্ড সংখ্যক দর্শকের সমাগম ঘটেছে। আমরা আশা করব এই টুর্নামেন্টের খেলা যতই সামনে গড়াবে দর্শকের উপস্থিতি বাড়বে। শুধু ফুটবল অনুরাগী দর্শক মন্ডলী, গোলের অপেক্ষায় দুদলের দলীয় সমর্থকরা ইতিমধ্যে একটা ফ্রি কিক লাভ করেছেন স্কুটার আব্দুল গফুর একাডেমি। উঁচু করে পেনাল্টি বক্সের উপরে ফেলেছিলেন, সতীর্থ কোনো খেলোয়াড় নেই সেখানে। স্টপার ব্যাক সাহেবনগর মুরাদনগরের একজন খেলোয়াড়, সেখানে তিনি বলটা ক্লিয়ার করেছেন। যাই হোক, আক্রমণে এক্ষেত্রে সাহেবনগর সামনে বাড়িয়েছিলেন, কিন্তু 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি কিন্তু বলটা সেখানে ক্লিয়ার করেছেন। এবারে 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সম্রাট বলটা পেয়েছেন নিজের নিয়ন্ত্রণে নিয়ে, সম্রাট থেকে সম্ভবত মাহিম, এবারে সম্রাটের নিয়ন্ত্রণে পেনাল্টি বক্সের কিছুটা বাইরে থেকে বিপদের সম্ভাবনা ছিল। এক্ষেত্রে 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কিছুটা চাপ সৃষ্টি করে খেলছেন প্রথমার্ধের এই মুহূর্তে। একটা long reach shot, cross pistol অনেকটা উপর দিয়ে বল চলে যায় বাই লাইনের বাইরে। এক্ষেত্রে গোল কিক সাহেবনগর মুরাদনগর দলের অনুকূলে। গোলরক্ষক তিনি বলটা বসাচ্ছেন। প্রথমার্ধের খেলা বেশ জমে উঠেছে মামা, জমে উঠেছে খেলা। যাই হোক, হাড্ডাহাড্ডির লড়াই আমরা দেখতে পাচ্ছি। চমৎকার একটা গোলরক্ষক সারফিন নিজেকে উজাড় করে দিয়ে ওনার বিশ্বস্ত গ্লাভসে বলটাকে বন্দী করে নিয়েছেন। চমৎকার একটা সুযোগের সৃষ্টি হয়েছিল। যাই হোক, এবারে কাউন্টার অ্যাটাকে লাল জার্সি দল স্কুটার আব্দুল গফুর একাডেমি আক্রমণে, কিন্তু ভুল পাস, যে কারণে সাহেবনগর মুরাদনগর দলের একজন খেলোয়াড় বলটা পেয়ে গেছেন।
ওরে অনেকদিন পরে ফাঁস করছে অনেকদিন পরে।
এক্ষেত্রে আক্রমণে দেখা যাক বিপদ সীমায়। এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের সহকারী রেফারি তিনি কিন্তু পতাকাটা উড়িয়েছেন। রেফারি জাহাঙ্গীর আলম, অভিজ্ঞ রেফারি, তিনি বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন মামা তুমি অফসাইডে, সেজন্য মামা আর সামনে বাড়লেন না। যাই হোক, অফসাইড বিধিভঙ্গের কারণে ফ্রি কিকটা স্কুটার আব্দুল গফুর একাডেমির অনুকূলে। প্রথমার্ধের খেলা, টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ ম্যাচ আজকে। টান টান উত্তেজনা, আক্রমণ আর পাল্টা আক্রমণ আমরা দেখতে পাচ্ছি। মাঠে তিল ধরনের ঠাঁই নেই, জনস্রোত জনসমুদ্রে পরিণত হয়েছে আজকে। একটা চমৎকার ফ্রি কিক, এক্ষেত্রে আক্রমণে লাল জার্সি দল, দেখা যাক শেষ পর্যন্ত এখনো আক্রমণের শানিত আক্রমণ আমরা দেখতে পাচ্ছি। 6 নম্বর জার্সি পরিতে খেলোয়াড় নিজের নিয়ন্ত্রণে, কিন্তু বল দখলের লড়াই শেষ পর্যন্ত সাহেবনগরের 12 নম্বর জার্সি পরিতে খেলোয়াড় তিনি বলটা পেয়ে গেছেন, টোকাতে সামনে বাড়িয়েছেন, ডান প্রান্ত দিয়ে আক্রমণ, মাইনাস হতে পারে, দেখা যাক যে মাইনাসটি করেছেন গোলরক্ষক শাহিন বেরিয়ে এসে চমৎকার ভাবে বলটাকে ওনার বিশ্বস্ত গ্লাভসে বন্দী করে নিয়েছেন, সামনে বাড়িয়ে দিয়েছেন, বলটা পেয়েছেন সম্রাট, মধ্যমাঠের অন্তপ্রাণ, মধ্যমাঠের মধ্যমণি, তিনি বলটা পেয়েছিলেন কিন্তু রাখতে পারেননি। এখনো কিন্তু এবারে সম্রাটের পাই 8 নম্বর জার্সি পরিতে খেলোয়াড় কিছুটা ব্যাক পাস করে এই মুহূর্তে। শুধু ফুটবল অনুরাগী দর্শক মন্ডলী, এখনো যে কথাটা বলছিলাম যে গোল পোস্টের তালা এখনো পর্যন্ত কিন্তু কোনো দলের খেলোয়াড়রা খুলতে পারেনি। শুধু ফুটবল অনুরাগী দর্শকরা কিন্তু অধীর আগ্রহে চাতক পাখির ন্যায় অপেক্ষা করছে কখন গোল হবে, গোলের খেলা ফুটবল। শুধু ফুটবল অনুরাগী দর্শক মন্ডলী, লবণ ছাড়া খাবার যেমন মুখরোচক নয়, তেমন গোল ছাড়া দলীয় সমর্থকদের বা দর্শকের কিন্তু মন ভরে না। আক্রমণে কিন্তু এবারে আবারও সহকারী রেফারি পতাকা, অফসাইড বিধিভঙ্গের কারণে ফ্রিকিক। বলটা পেয়েছেন তানভীর, তোমাদের সামনে বাড়িয়েছেন মধ্যমাঠ সীমানায়। শুধু ফুটবল অনুরাগী দর্শক মন্ডলী, প্রথমার্ধের খেলা, 10 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় এক্ষেত্রে বলটা পেয়েছিলেন কিন্তু রাখতে পারেননি। কাউন্টার অ্যাটাকে লাল জার্সি দল স্কুটার আব্দুল গফুর একাডেমি। আজকের এই টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ ম্যাচে যিনি বাঁশি বাজাচ্ছেন বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় রেফারি, অভিজ্ঞ রেফারি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। রাসেল ভাই যে কথাটা বলেছিলেন, নাড়া মাথার অধিকারী, উড়াধুরা, তিনি বাঁশি বাজাচ্ছেন আজকের, এবং অ্যাসিস্ট্যান্ট রেফারি হিসেবে রয়েছেন ফজলে রাব্বি এবং সালমান। প্রথমার্ধের খেলা, টান টান উত্তেজনা। গ্রাম বাংলার মুরব্বীরা কিন্তু এই ফুটবল নিয়ে একটা কথা বলেছিলেন, শিয়ানে শিয়ানে লড়াইটা হচ্ছে, বাঘে আর সিংহের লড়াইটা হচ্ছে, পাহাড়ে পাহাড়ে হচ্ছে টক্কর, হাড্ডাহাড্ডির লড়াই। যাই হোক, আক্রমণের লাল জার্সি দল, কিন্তু বলের গতি অনেকটা বেশি টাকায় বলটা চলে যায় বাইলাইনের বাইরে।
তেল তো কারো মতো বাংলাদেশে কেউ নাই।
এক্ষেত্রে গোল কিক সাহেবনগর মুরাদনগরের অনুকূলে। শুধু ফুটবল অনুরাগী দর্শক মন্ডলী, প্রথমার্ধের খেলা উপভোগ করছেন আপনারা। এখনো পর্যন্ত কিন্তু কোন দলের খেলোয়াড়রা স্কোর শিটে নাম লেখাতে পারেনি। শুধু ফুটবল অনুরাগী দর্শক মন্ডলী, এখনো পর্যন্ত কোন দলের খেলোয়াড়রা গোল পোস্টের তালাটা খুলতে পারেনি। আপনারা অপেক্ষা করবেন গোল পোস্টের তালাটা কোন দলের খেলোয়াড়রা খুলবে এবং দলকে আনন্দ উচ্ছ্বাসে মাতিয়ে দেবে। শুধু ফুটবল অনুরাগী দর্শক মন্ডলী, এই যখন মাঠের অবস্থান, কণ্ঠস্বরের পরিবর্তন হচ্ছে, মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি রাসেল ভাইকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আপনারা খেলার মাঠে আছেন, খেলা দেখছেন। দুই দলেরই কিন্তু হলুদ কার্ড প্রদর্শন করলেন সাইমকে। অভিজ্ঞ রেফারি, দক্ষ রেফারি জাহাঙ্গীর আলম, তিনি পতাকা একেবারে হলুদ কার্ড বের করে কিন্তু প্রদর্শন করলেন। আগামী 1 তারিখ বুধবার এই মাঠে প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা,
বিপি ময়নাল ভাই আমাদের সাথে যুক্ত রয়েছেন, এই মাঠের
লড়াই করবে কানাইনগর ফুটবল একাদশ ভার্সেস খাউরপুর।
একজন অন্যতম সেরা মাঠ পরিচালক রেফারি, যিনি এই টুর্নামেন্টের সেমিফাইনাল ফাইনালগুলো পরিচালনা করেছেন, সেই বিপি ময়নাল ভাই আমাদের সাথে যুক্ত রয়েছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি কেবি মিডিয়ার পক্ষ থেকে।
খেলাটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আগামী 1 তারিখ বুধবার খেলা অনুষ্ঠিত হবে প্রথম কোয়ার্টার ফাইনাল। লড়াই করবে মরিচা কানাইনগর বনাম খাউরপুর। শক্তিশালী দুই দল, দেশি বিদেশি নামি দামি তারকা খেলোয়াড় আগমন ঘটাবে। আক্রমণে পেনাল্টি এরিয়ার ভিতরে ক্লিয়ার করে দিলেন রাকিব, বলটা চলে গেল পূর্ব পার্শ্বরেখা অতিক্রম করে সালমান। ওকে, খাউরপুরের একজন সাপোর্টার আমাদেরকে জানিয়েছেন টিম ম্যানেজমেন্ট যে ওনারা ঠিক সময়ে থাকবেন, তাদের প্রতিপক্ষ টিম মরিচা কানাইনগর যেন যথাসময়ে থাকেন, 45 করে 90 মিনিট তারা খেলতে চাচ্ছেন। আমরা তাদের প্রতি ধন্যবাদ। আজকে জনাব সালাউদ্দিন সাহেব, আমরা আনন্দিত, দুলাল ভাইকে নিয়ে এসেছেন, জনাব আলী আকবর স্যারকে নিয়ে এসেছেন এবং কামরুল হাসান সাহেবকে নিয়ে এসেছেন মাঠে। এই গুণী মানুষের আগমনে আমরা মুগ্ধ। আজকে খলিল বক্তার বাদাম খাচ্ছেন আর সময় পার করছেন, আর আমাদের লিটন ভুইয়া কিন্তু টেনশনে আছেন যে আবহাওয়া কি হবে। দেখা যাক আক্রমণ, আবারও শাওন একজন দুজনকে কাটিয়ে এবং রেফারির বাঁশি, সেট পিস, অভিজ্ঞ রেফারি, দক্ষ রেফারি, একেবারে ওয়াও চুমচুম রেফারি, নেড়া মাথা, মনে হচ্ছে তেলের খনি মাথাতে, ঠান্ডা মাথায় বাঁশি বাজাচ্ছেন।
নেড়ামাতার রেফারি নাসিরনগর থেকে আগত জাহাঙ্গীর আলম।
মাঠ কিন্তু পুরো শান্ত রাখছেন। স্কুটার আব্দুল গফুর ফুটবল একাডেমি দূর থেকে জার্নি করে এসেছে, তাই তাদের পারফরমেন্সটা ঠিকভাবে প্রদর্শন করতে পারছে না।
হাফিজ ভাই, পারফরমেন্সটা এই মুহূর্তে কিন্তু আমাদের মনোমতো হচ্ছে না, দর্শকদের তৃপ্তি হচ্ছে না। লম্বা করে কিক এবং দারুণ ভাবে অ্যাটাক, সুযোগ ছিল গোলকিপার শারফিন বল ধরে উঁচু করে হাওয়ায় ভাসিয়ে দিয়েছেন। একাধিক সতীর্থ মাঠে লড়াই করছেন। এই মুহূর্তে আবারও ক্লিয়ার করলেন সেই লিটন, দেখা যাক কি করতে পারে জিহাদ। এই মুহূর্তে আক্রমণ।
রাসেল ভাই, আমি আপনার সাথে অবশ্যই একমত। মজাদার লড়াই, এই টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল টিকে থাকার লড়াই, স্বাভাবিকভাবেই দু দলের খেলোয়াড়দের মধ্যে কিছুটা স্নায়ুচাপ আমরা লক্ষ্য করছি। আপনি যে পারফরমেন্সের কথাটা বলছেন, আমরা হয়তো দ্বিতীয়ার্ধের খেলায় এসে সেই সম্পূর্ণ পারফরমেন্সটা আমরা উপভোগ করতে পারবো। রাসেল ভাই, আপনি কি আমার সাথে একমত হবেন?
অসংখ্য ধন্যবাদ। আসলে ফুটবলের একটা নিয়ম, নীতি, শৃঙ্খলা, আদর্শ। ফুটবল হচ্ছে শীত প্রধান দেশের খেলা, তারপর আমাদের বাংলাদেশ ফুটবলে অগ্রগতি। আবারও ক্লিয়ার করে দিলেন সেই সিয়াম। সিয়াম মাঠে কিন্তু এলোমেলো ফুটবল হচ্ছে, মাঠে কিন্তু পরিকল্পিত ফুটবল, ওয়ান টাচের ফুটবল আমরা দেখতে পাচ্ছি না, এবং যা লক্ষ্য তা কিন্তু স্থির করতে পারছে না কোনো দলই। গোল নামক সোনার হরিণের দেখাও পায়নি, খেলাটাও কিন্তু এখনো গুছিয়ে উঠতে পারেনি দুই টিম। কোথায় মারলেন, কি করলেন, এলোমেলো কিক যেটা খেলার সৌন্দর্যকে একেবারে কিছুটা ধূলিসাৎ করে দিচ্ছে। লক্ষ্য, উদ্দেশ্য, গোল লাইন এবং পরিকল্পিত ফুটবল করতে হবে। স্কুটার আব্দুল গফুর ফুটবল একাডেমি, আমরা যে সুনাম শুনছিলাম যে স্কুটার আব্দুল গফুর সাহেব এক সময় প্রখ্যাত ফুটবলার ছিলেন এবং তারই সুযোগ্য সন্তান মোবারক হোসেন ন্যাশনাল ফেডারেশন কাপের তিনি দেশ সেরা হয়েছিলেন, কিন্তু তার ছাপ এই খেলোয়াড়দের মাঝে একটুও ফুটে উঠছে না, ফুটে তুলতে পারছে না। খেলোয়াড়দের ফিটনেসটা যথেষ্ট ঠিক আছে, কিন্তু তাদের খেলার কারুকাজ এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না, নিজেদেরকে মেলে ধরতে পারছেন না। সুযোগ করে লেফট উইং দিয়ে ক্লিয়ার করে একজন দুজনকে কাটিয়ে বিপদ সীমানার দিকে যাচ্ছেন 8 নাম্বার জার্সি সেই সম্রাট, নাম সম্রাট, কিন্তু কাজে বলটা নিয়ন্ত্রণ হারালেন। দেখা যাক আক্রমণ, কাউন্টার অ্যাটাক দিয়েছিলেন, কিন্তু গোলকিপার সারফিন বল ধরে দেখে নিচ্ছেন কাকে দিবেন। 2-2 হালকা করে ছুটে দিয়েছেন রাশেদের উদ্দেশ্যে। রাশেদ ক্লিয়ার করলেন, সেখানে বল পেয়ে গেলেন সাব্বির। আবারও আক্রমণ, বল পাস, বল পেয়ে গেছেন শাওন। শাওন মাইনাস করে টোকা মেরে 1-2-1 পাসে বল পাস, আবারও নিয়ন্ত্রণে। একেবারে কোন দলই কিন্তু কিছু সময়ের জন্য বলটা নিয়ন্ত্রণে রাখতে পারছে না। বল পাচ্ছে মালদ্বীপ, ছেড়ে দিচ্ছে একেবারে বিভিন্ন জায়গাতে দলের খেলোয়াড়দেরকে চোখে পড়ছে না তাদের অনেকেরই। দেখেন একেবারে যা ইচ্ছে তাই। আজকে মোবারক ভাই তাদেরকে লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন কোথায় তাদের গোলটা হচ্ছে। এই মুহূর্তে গোলকিপার শারফান দারুণভাবে বল বসিয়ে দিয়েছিলেন, সেখানে আবারও জার্সি নাম্বার 9 ইফাদ। ও, একটা সুযোগ ছিল, সেন্টার হয়েছিল ভালো, মাথায় বলে টাচ দিতে পারলে, হেড করতে পারলে একটা ফলাফল আসার সুযোগ ছিল, সেটা করতে পারলেন না। আফসোস ছাড়া আর কিছুই করার নেই। লম্বা করে হিট। আজকে দুলাল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। দুলাল ভাইয়ের জন্য আজকে আমাদের মন প্রাণ থেকে দোয়া শুভকামনা। দুলাল ভাই যেইভাবে কিকটা দিয়েছেন আমাদের হৃদয় জুড়িয়েছে। জনাব খলিল বক্তার, আপনার বন্ধু কিন্তু গত খেলার উদ্বোধক প্রধান অতিথি ছিল। আপনারা দুই বন্ধু মন ভরে প্রাণ ভরে খেলা আয়োজন করেছেন। রেফারির বাঁশির আওয়াজ আছে, রেফারির জন্য একটা হাততালি হবে। রেফারির রং ঢং আমাদের পছন্দ হয়েছে, দারুণ লাগছে। মাঠের আকর্ষণ বৃদ্ধি পাচ্ছে। আগামী বুধবার আপনাদেরকে জানিয়ে রাখি, আজ হচ্ছে রবিবার, সোমবার মঙ্গলবার এই মাঠে কোনো খেলা নেই। বুধবারে খেলা হবে পুরা আগুন। মহিলা রেফারি আসবে তিনজন, একজন দুইজন না, একেবারে নায়িকাদের মতন রেফারি আসবে, নায়িকাদের মতন রেফারি। রেফারির নামও কিন্তু সুন্দর, উর্মি বর্মন এবং শাহিন পুলিশ। এই সেরা সেরা লম্বা চূড়া ফিটনেস রেফারি আসবে, আপনারা দেখবেন, উপভোগ করবেন। একজন আরেকজনকে দাওয়াত করে যায়, রেফারি ওয়াও ওয়াও, দারুণ রেফারি, সাবধান করে দিলেন, সাবধান করে দিলেন। রেফারির ভঙ্গিমা সুপার, রেফারি না পুরাই আগুন। এই রেফারির আগমন ঘটিয়েছেন নিহাদ। নিহাদের জন্য দোয়া করবেন। এই মাঠে পুরা ব্যতিক্রম, কোয়ার্টার ফাইনাল বাঁশি বাজাবে এই জাহাঙ্গীর আলম, ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থেকে আগত। ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে কর্নার মানে হাফ পেনাল্টি, কর্নারে কিন্তু বিপদ। দেখেন কিভাবে ঘাম যাচ্ছে রেফারি, পুরো পরিশ্রম। আজকে নরসিংদী স্কুটার আব্দুল গফুর ফুটবল একাডেমির যাত্রীটা ফুটে উঠেছে, কিন্তু খেলাটা ফুটিয়ে তুলতে পারছে না। দেখা যাক গোল করে নিজের আকর্ষণটা বাড়াতে পারে কিনা। হক ভাই কিছু বলার নাই তো, দেখছি হুটহাট করে ছুটছে কিন্তু বলের নিয়ন্ত্রণ রাখতে পারছে না। আবারও নিয়ন্ত্রণ হারালেন হাফিজ ভাই, মুখের কথা মুখে রইল।
এই মুহূর্তে অফসাইড, দক্ষ রেফারির চোখ সালমানকে ফাঁকি দেওয়া সম্ভব হল না। সালমানের পতাকা উত্তোলন, সেক্ষেত্রে কোনো বিপদ নয়, কোনো ঝুঁকি নয়, একেবারে রমা রম খেলা হচ্ছে। আসানে মোশানে অন্যরকম। বাংলাদেশের একমাত্র স্টিল মাথার রেফারি, আর ইতালিতে ছিল এই স্টিল মাথার রেফারি কলিনা, আর আজকে বাংলাদেশে আসছে জাহাঙ্গীর। আক্রমণ, হ্যাঁ, একেবারে বোকার মতো দাঁড়িয়ে রইলেন, বোকার মতো দাঁড়িয়ে রইলেন, বলটাকে কিছুই করতে পারলেন না। একাডেমির ছেলেরা এইভাবে খেলবে কেউ কল্পনা করতে পারছে না। একেবারে সহজ সুযোগ, মাথা গরম করে হিট করলেন, এত বড় গোলবারটাই দেখতে পেলেন না। একেবারে একটু ঠান্ডা মাথায়, একটু শান্ত থাকলে, রিল্যাক্স থাকলে বলটাকে জায়গা তৈরি করে কিক দিয়ে গোল আদায় করে নিতে পারতেন। যাই হোক, চেষ্টার কোনো কমতি রাখছেন না, সাধ্যের বাইরে যাওয়ার সুযোগ কই, যদি তাকে নসিবে আপনে আপনে আসিবে।
রাসেল ভাই, আমি আপনার সাথে একমত হতে চাই। আর আরেকটা কথা আমি বলতে চাই, লালন শাহ কিন্তু একটা কথা বলে গেছেন, সময় থাকতেই সাধন করো, সময় চলে গেলে কিন্তু আর সাধন মিলবে না। সময়ের ভেতরে সাধন করেই কিন্তু খেলার ফলাফলটা তৈরি করতে হবে রাসেল ভাই। শুধু ফুটবল অনুরাগী দর্শক, প্রথমার্ধের খেলাটা আপনারা উপভোগ করছেন, এখনো পর্যন্ত কিন্তু কোনো দল গোল করতে পারেনি। আমি ধারাভাষ্যকার হাফিজ ভাই যে কথাটা বলছিলাম, গোল পোস্টের তালাটা কিন্তু এখনো পর্যন্ত কোনো দলের খেলোয়াড়রা খুলতে পারেনি। দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে কোন দলের খেলোয়াড়রা গোল পোস্টের তালাটা খুলে চাবিটা হাতে নিয়ে দলীয় সমর্থকদের আনন্দ উচ্ছ্বাসে মাতিয়ে দেবেন। শুধু ফুটবল অনুরাগী দর্শক, প্রথমার্ধের খেলা টান টান উত্তেজনা। রাসেল ভাই কিন্তু চমৎকার কথা বলে গেছেন আজকের এই ম্যাচটি সম্পর্কে। শুধু ফুটবল অনুরাগী দর্শক, একটা প্রাণবন্ত, একটা জীবন্ত, একটা ছন্দময় ফুটবল ম্যাচ আপনারা উপভোগ করছেন। শুধু ফুটবল অনুরাগী দর্শক মন্ডলী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আমরা কিন্তু আজকে এই প্রথম রাউন্ডের শেষ ম্যাচটা উপভোগ করছি। এই টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনালটি অনুষ্ঠিত হবে আগামী বুধবার। দেখা যাক, এক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রেফারি ফজলুর রাব্বি তিনি কিন্তু পতাকাটা উড়িয়ে দিয়েছেন এবং সঙ্গে সঙ্গে অভিজ্ঞ রেফারি জাহাঙ্গীর আলম তিনি কিন্তু বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন। হ্যাঁ,
রকেট দিয়ে তারেক মনে
শুধু ফুটবল অনুরাগী দর্শক মন্ডলী, চমৎকার একটা সুযোগ সৃষ্টি হয়েছিল প্রথমার্ধের খেলা, টান টান উত্তেজনা, আক্রমণ আর পাল্টা আক্রমণের মধ্য দিয়ে প্রথমার্ধের খেলাটা এগিয়ে চলেছে। শুধু ফুটবল অনুরাগী দর্শক মন্ডলী, লাল জার্সি পরিহিত খেলোয়াড় স্কুটার আব্দুল গফুর একাডেমির খেলোয়াড়রা কি পারবে তাদের দলীয় সমর্থকদের বা দর্শকদের লাল রঙে সাজিয়ে দিতে? অপরপক্ষে ঝিরিঝিরি সেই প্রিন্টের জার্সি পরে আজকে খেলায় খেলছেন সাহেবনগর মুরাদনগরের খেলোয়াড়রা। তারা কি পারবে ঝড় হাওয়াতে তাদের সেই দলের ম্যানেজারের মুখটাকে হাসি ফুটিয়ে দিতে? ওনারা কি পারবে তাদের দলীয় টিম ম্যানেজারের মুখ থেকে সে আওয়াজটা যাতে আমরা শুনতে পারি? একা আক্রমণ, দেখা যাক, পেনাল্টি কিছুটা বাইরে, গোলরক্ষক শাহিন এক্ষেত্রে অনেকটা বেরিয়ে এসে তিনি যে একজন দক্ষ গোলরক্ষক তার প্রমাণটা কিন্তু তিনি করে দিয়েছেন।
না গলে গলে।
অত্যন্ত বিশ্বস্ততার সহিত তিনি কিন্তু বলটাকে সেভ করে দিয়েছেন। সম্রাট বল পেয়েছেন মধ্যমাঠের অন্তপ্রাণ, মধ্যমাঠের ইঞ্জিন, বলটা পেয়েছিলেন কিন্তু রাখতে পারলেন না। শেষ পর্যন্ত রাশেদ বলটা ক্লিয়ার করেছেন। এক্ষেত্রে এরই সাথে প্রথমার্ধের খেলা শেষ। গোললেস অবস্থায় দু দলের খেলোয়াড়রা কিন্তু মাঠ ছাড়ছে। শুধু ফুটবল অনুরাগী দর্শক মন্ডলী, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। শুধু ফুটবল অনুরাগী দর্শক, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। অল্প কিছুক্ষণের মধ্যেই দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে।
আলী আকবর মাস্টার এবং রয়েছে আজকে খেলার প্রধান অতিথি কামরুল হাসান, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে খেলাতে আসরকে অলঙ্কৃত করার জন্য দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
বলে দেন 2 মিনিট, 2 মিনিট।
হ্যাঁ।
হ্যাঁ, সময় থাকলো 2 মিনিট, যদি গোল না হয় ট্রাইব্রেকার আছে না।
একটা বিশেষ বিজ্ঞপ্তি আপনাদেরকে জানাচ্ছি, কোয়ার্টার ফাইনাল থেকে পরাজিত দলের কোন খেলোয়াড় কোন দলের সাথে খেলতে পারবে না। এক দলের খেলোয়াড় জয়ী দলের খেলোয়াড় তো জয়ী দলে খেলবে এবং এক দলের খেলোয়াড় অন্য দলে খেলতে পারবে না। এবং ফরদাবাদের কোন খেলোয়াড় যদি অংশগ্রহণ করতে চায়, শুধু একটা দলে অংশগ্রহণ করতে পারবে, এক দলের খেলোয়াড় যেহেতু অন্য দলে খেলতে পারে না। তাই দয়া করে এই নিয়মটা সব দলকে জানিয়ে দিবেন। আর আগামী 1 তারিখ থেকে কোয়ার্টার ফাইনাল শুরু হবে।